আলাইকা সালামুল্লাহ আলাইকা নৈয়ারে বরজে রিসালাত গৌহরে বহরে হকীকত শাফিয়ে শাফিয়ে রোজে কিয়ামত আয়েশা হে বগের সালাত ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। মখজানে আসরার সিনা ইলম হিকমত কা খजीना নূর সে মামূর সিনা মিশকো সে বেহতর পসীনা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজাইহি ওয়া আলিহি। সাল্লিমু ইয়া কওমান সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনি সারা বিশ্বের সব কিছু এক নজরে আপনি দেখছেন। আয় আল্লাহ, কতিপয় বান্দা বাংলাদেশের সুদূর প্রান্ত থেকে আপনার এক বন্ধুর দরবারে বসে, আপনারই দরবার নবীগণের দরবার। আয় আল্লাহ, কতিপয় বান্দা আশেক হয়ে আপনার মহব্বতে কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে নবীজির মহব্বতের খাতিরে দুরূদ ও সালামের মধ্য দিয়ে আয় আল্লাহ কিছু আপনার দর্শনের জন্য যা আলোকপাত করা হয়েছে খাস করে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, দয়া করে মায়া করে এর মধ্যে সব বা নেকি যা কিছু দান করলেন কোটি কোটি গুণ বাড়িয়ে দেন। আয় আল্লাহ, সমস্ত সবটুকু নেকিটুকু আল্লাহ একত্রিত করে প্রিয় নবীর সকল মানবের মুক্তির দূত পরপারের কান্ডারি নবীর পাক রওজায় পৌঁছে দেন গো আল্লাহ। আয় আল্লাহ, যত নবীগণ এসেছেন পৃথিবীতে, আয় আল্লাহ, যত সাহাবাগণ আশিক হয়েছে পৃথিবীতে এসেছেন, তবে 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 নামে মুস্তাদিন মুতাআখিরিন মুতাকদ্দিমিন অলি দরবেশ গৌস কুতুব পীর মাশায়েখ আশিক মুমিনি মুমিনাত মুসলিমিন মুসলিমাত নর নারী সকলের পাক রওজায় সবকুল পৌঁছে দেন গো আল্লাহ। খাস করে হযরত আলী কার্রামাল্লাহু থেকে শুরু করে অস্করণী পাগল থেকে শুরু করে পর্যন্ত আপনার যত আশিক বান্দা এবং পাগলেরা পৃথিবীতে পৃথিবীর আনাচে কানাচে থেকে আয় আল্লাহ পরলোক।